ডিয়ার নাইটস, welcome সবাইকে অ্যাডস্টেরা আর্নিং চ্যালেঞ্জের আরও একটি নতুন ভিডিওতে। আগের ভিডিওতে আমরা আমাদের প্রথম ব্লগ ওয়েবসাইটটি আমরা তৈরি করেছি। আমার সাথে সাথে যারা তৈরি করেছেন আশা করছি তাদের ব্লগ সাইটটি এই যে সাইট এখানে দেখছেন সেম এইরকমই দেখতে হবে, এরকমই পোস্ট থাকবে, ঠিক আছে। আপনাদের জাস্ট এখানে আপনাদের ব্লগ সাইটের ইউআরএল নেম আলাদা হবে, এখানে আপনার নিজের যে মানে লোগো ডিজাইন করেছেন সেরকম আপনাদের এখানে লোগো থাকবে, তো সেম এরকম দেখতে হবে। তো আজকের ভিডিওতে আমরা আমাদের এই ব্লগ ওয়েবসাইটে অ্যাডস্টেরার যে অ্যাড, সেই অ্যাডগুলি আমরা লিঙ্ক করব এক এক করে, ঠিক আছে। সেটা আমরা আজকে ভালোভাবে দেখব। আজকের ভিডিওটি সবার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমরা যদি আমাদের ওয়েবসাইটে সঠিকভাবে অ্যাড প্লেসমেন্ট করতে না পারি তাহলে আমাদের আর্নিংটা সেরকম হবে না বা তুলনামূলক অনেক কম হবে। তো আমাদেরকে সঠিক জায়গায় সঠিক অ্যাডটাকে প্লেসমেন্ট করতে হবে, তো সেটাই আজকে আমরা শিখব, ঠিক আছে। তো আমি পুরো প্রসেসটা আমি আপনাদেরকে ডেস্কটপ প্লাস মোবাইল দুটো মাধ্যমে দেখাবো। তার কারণ হচ্ছে আমি আপনাদেরকে প্রথম ভিডিওতেই বলেছিলাম যে আমরা মানে দুটি মোবাইল ইউজ করে আমরা দুটি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি এবং সেই সেকেন্ড অ্যাকাউন্টটাকে নিয়ে আমরা আমাদের অ্যাডস্টেরার কাজগুলি করব, ঠিক আছে। তো সেই সেকেন্ড অ্যাকাউন্টটা আমার আরেকটা মোবাইলে ওপেন করা আছে, আমি মোবাইলের স্ক্রিন আপনাদের সঙ্গে শেয়ার করব অ্যাডস্টেরা অ্যাকাউন্টের সমস্ত কাজগুলি করার জন্য। আর বাকি প্রসেসটা আমি আমার ডেস্কটপের স্ক্রিনে সমস্ত কিছু দেখাবো। তো দেখুন, সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে আমরা যখন আমাদের মানে এই ওয়েবসাইটে অ্যাড লিঙ্ক করব তার আগে আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের ওয়েবসাইটটাকে অ্যাডস্টেরার সঙ্গে লিঙ্ক করতে হবে, ঠিক আছে। তো লিঙ্ক করার জন্য কি করতে হবে, এই যে আমাদের ওয়েবসাইটের এই যে ইউআরএলটি রয়েছে এই ইউআরএলটিকে আমরা কপি করে নেব, তারপর এটাকে আমরা অ্যাডস্টেরাতে লিঙ্ক করবো। তো সেটা কিভাবে করব আমি মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমি এই লিঙ্কটাকে অলরেডি মানে কপি করে নিয়েছি। কপি করার পরে এটা দেখুন আমাদের অ্যাডস্টেরা অ্যাকাউন্ট, আপনারা আপনাদের নিজে নিজের অ্যাডস্টেরা অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবেন, ঠিক আছে। এখানে দেখুন আমাদের এই যে আইকনটা দেখতে পাচ্ছেন এটা ওয়েবসাইটের আইকন, এই আইকনটাতেই সবার ওপেন হবে সর্বপ্রথম এটাই। তো আমার এই আইকনটা এখানে ওপেন হয়ে আছে। এখানে আসার পরে দেখুন এখানে ডান সাইডে দেখতে পাচ্ছেন অ্যাড ওয়েবসাইটের অপশন, ঠিক আছে। এই অ্যাড ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন, তাহলে নতুন ওয়েবসাইট আপনারা এখানে অ্যাড করতে পারবেন। এখানে দেখুন নতুন একটা পপ আপ উইন্ডো ওপেন হলো। এই যে প্রথম ওয়েবসাইটের যে অপশন রয়েছে এই অপশনে গিয়ে আমরা আমাদের যে মানে ওয়েবসাইটের লিঙ্ক, সেই লিঙ্কটাকে আমরা এখানে পেস্ট করব। তো আমি আমার ওয়েবসাইটের লিঙ্ক এখানে পেস্ট করে দিলাম। আপনারা মনে রাখবেন বা খেয়াল রাখবেন এই ওয়েবসাইটের আগে যেন HTTPS বা www এগুলো যেন না থাকে, তাহলে এখানে সাবমিট হবে না, ঠিক আছে। এখানে দেখুন এটা ওয়েবসাইট লিঙ্ক দেওয়ার পরে সেকেন্ড যে অপশন রয়েছে please select one website category, এটাতে আপনারা ক্লিক করার পরে দেখুন এখানে বেশ কিছু ক্যাটাগরি শো হচ্ছে। তো আপনারা এখান থেকে সোশ্যাল প্রথম যে অপশন রয়েছে এটাকে চুজ করে নেবেন। এরপরে এই যে অ্যাডের অপশানগুলি এখানে দেখতে পাচ্ছেন, এই অপশানগুলির মধ্যে যে কোনো একটাকে আমাকে প্রথমে চুজ করে নিতে হবে। তো আমরা এখানে এই যে সোশ্যাল বার যে অপশান রয়েছে, এই সোশ্যাল বার এটাকে টিক দিয়ে আমরা এটাকে অ্যাড করে নেবো। অ্যাড বাটনে ক্লিক করবো, তাহলে আমাদের ওয়েবসাইট এখানে অ্যাড হবে। এখানে অ্যাড হতে কিছুটা সময় লাগবে। দেখুন দেওয়া আছে this process may take 1 to 3 minutes, we will notify. কিন্তু 1 to 3 minutes এখানে সময়ের মধ্যে কিন্তু আমাদের ওই ওয়েবসাইটটা এই মানে অ্যাড্রেসটার সঙ্গে লিঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। তো আমি লিঙ্ক হয়ে গেলে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে এটাকে যদি রিফ্রেশ করে দেখাই তাহলে দেখুন আমাদের যে ওয়েবসাইটটা আমরা লিঙ্ক করেছি সেটা আমরা এখানে দেখতে পাবো। দেখুন এই যে answersvlt.blogspot.com, এটা আমাদের বর্তমানে পেন্ডিং অবস্থায় থাকবে। এই দেখুন পেন্ডিং অপশান দেখাচ্ছে, পেন্ডিং, এটা কিছুক্ষণের মধ্যে আমাদের অ্যাড হয়ে যাবে। তো আমি এটাকে অ্যাড হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমাদের ওয়েবসাইট এখানে অ্যাড হয়ে গেছে এবং একটা অ্যাড ইউনিট এখানে আমরা দেখতে পাই। দেখুন অ্যাক্টিভ অ্যাড ইউনিট, যেটা হচ্ছে সোশ্যাল বার। তো আমরা এখান থেকে এই সোশ্যাল বারের যে অ্যাডের যে কোডটা আছে সেটা আমরা আমাদের ওয়েবসাইটের সঙ্গে লিঙ্ক করব। তো লিঙ্ক করার জন্য কিভাবে করবেন সেটা আমি দেখাচ্ছি। তার আগে এখানে আর একটা অ্যাড ইউনিট আমরা এখানে অ্যাড করে নেব, যেটা দেখুন আমাদের এই যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটের দেখুন একদম উপরে এই যে ব্যানার অ্যাডটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 728x90 এই অ্যাডটার সাইজ হবে। তো আমরা এরকম একটা অ্যাড এখানে প্রথমে একটা অ্যাড করে নিই, কারণ যখন একটা অ্যাডকে অ্যাড করার পরে সেটা মানে পেন্ডিংয়ে পড়ে থাকে কিছুটা সময় লাগে, সেই সময়টা যেন আমাদের নষ্ট নয়। দেখুন এখানে এই যে ব্যানার 728x90 এই যে অপশান রয়েছে, এটাতে আমরা টিক দেবো। টিক দেওয়ার পরে আমরা এটাকে অ্যাড করব, ঠিক আছে। অ্যাড করার পরে এটা যতক্ষণে মানে অ্যাড হবে যে টাইমটা লাগবে, এই টাইমটাতে আমরা কি করব, আমাদের ওই যে সোশ্যাল বার যে অ্যাডটা আমরা প্রথমেই রেডি করলাম সেই অ্যাডটার কোডটাকে আমরা কপি করে নেবো। এখান থেকে গেট কোডে ক্লিক করার পরে দেখুন এটাকে আমরা কপি করে নেবো, ঠিক আছে। এটাকে এখান থেকে কপি করে নিলাম। কপি করার পরে এটাকে আমাদেরকে আমাদের ওয়েবসাইটে গিয়ে পেস্ট করতে হবে। তো আপনারা ভালোভাবে এটা দেখবেন, কারণ এখানে যদি আপনারা ভুল করেন তাহলে কিন্তু আপনাদের ওয়েবসাইটের সঙ্গে মানে সঠিকভাবে অ্যাড্রেসটা লিঙ্ক হবে না এবং আপনাদের অ্যাড কিন্তু রান হবে না, ঠিক আছে। তো এটা মাথায় রেখে ভালোভাবে কাজটা আমাদেরকে করতে হবে। তো আপনারা মনোযোগ দিয়ে ভালোভাবে দেখুন। তো এখানে দেখুন আমি এখান থেকে এটাকে কপি করে নিই, কপি করে নিলাম। এরপর চলে যাব আমাদের ব্লগারে, ব্লগারে চলে গেলাম। ব্লগারে যাওয়ার পর এই যে থিম অপশান রয়েছে, এই থিম এটাকে আমরা ওপেন করবো এখান থেকে। এখান থেকে ওপেন করার পরে এই যে কাস্টমাইজের পাশে যে অপশান রয়েছে, এখানে যাওয়ার পর আমরা এডিট HTML এখানে ক্লিক করব। এডিট HTML এ ক্লিক করার পরে আমরা আমাদের এই যে অ্যাডটা আছে, মানে যে অ্যাডের কোডটাকে আমরা কপি করলাম, সেই অ্যাডটাকে আমরা এখানে পেস্ট করব। কোথায় পেস্ট করব সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা ঠিক আমি যেভাবে দেখাবো আপনারা এইভাবে করবেন। আমাদেরকে যেখানে আমাদের ওয়েবসাইটের বডি ট্যাগ যেখানে ক্লোজ হচ্ছে সেখানে আমাদেরকে এটা পোস্ট মানে অ্যাড করতে হবে। তো এর জন্য আমরা কন্ট্রোল F এখানে লিখবো, এরপরে বডি ট্যাগ এখান থেকে সার্চ করে নেব। তো দেখুন এখানে বডি ট্যাগ এখানে ক্লোজ হচ্ছে, একদম শেষে একদম নিচেতে, কোডের একদম নিচেতে আপনারা এটা দেখতে পাবেন। আপনারা মোবাইলে করলে পুরো একদম স্ক্রল ডাউন করে নিচেতে চলে যাবেন, ঠিক আছে। এখানে আসার পরে আমরা আমাদের যে অ্যাড কোডটা কপি করেছি সেটা এখানে পেস্ট করব। এখানে ক্লিক করার পরে এখানে পেস্ট করে দিলাম। দেখুন এখানে অ্যাড কোডটা এখানে চলে এলো, ঠিক আছে। এটাকে আমরা কি করব, এখান থেকে সেভ করে দেবো। জাস্ট সেভ করে দিলেই হবে, একটু হয়তো সময় নেবে, তাহলে আমাদের অ্যাড কোডটা এখানে সেভ হয়ে যাবে। এটা সেভ হয়ে যাওয়ার পরে আমি দেখাচ্ছি আমাদের অ্যাডটা রান হচ্ছে কিনা, সেটা আমরা আমাদের ওয়েবসাইটে গিয়ে একবার দেখে নেবো সঠিকভাবে অ্যাড কোডটা প্লেস হলো কিনা। তো এর জন্য আমি এখানে যাব, যাওয়ার পরে আমাদের ওয়েবসাইটে এখানে রিফ্রেশ করে দেখি। দেখুন সোশ্যাল বার অ্যাড, দেখুন এটা স্ক্রিনের উপরে ভেসে উঠবে অ্যাডটা, ঠিক আছে। এখানে পেজে কোথাও দেখতে পাবে না, দেখুন উপরে স্ক্রিনে কোথাও অ্যাডটা ভেসে উঠবে, একটু হয়তো সময় লাগবে। এই যে দেখুন এখানে একটা অ্যাড শো করছে যে হোয়াটসঅ্যাপের, এটা একটা অ্যাড, কিন্তু এটাকে আমি ক্লোজ করে দিতে পারি। তো আমাদের এখানে অ্যাড কিন্তু রানিং হতে শুরু করেছে। এরপর যাব আমরা সেকেন্ড অ্যাড, এই যে এখানে অ্যাডটা আমরা প্লেস করব। তার জন্য আমরা যাব আবার আমাদের অ্যাডস্টার ওয়েবসাইটে, এটাকে আমরা ক্লোজ করে দিই। এরপরে দেখুন আরেকবার এখানে রিফ্রেশ দিয়ে দেখি আমরা যে সেকেন্ড অ্যাডটা যেটা মানে রানিং করেছিলাম, সে মানে অ্যাড করেছিলাম, সেটা অ্যাক্টিভ হয়েছে কিনা সেটা একবার দেখে নিই। তো দেখুন আমাদের সেকেন্ড অ্যাড ইউনিট এখানে এটাও অ্যাক্টিভ হয়ে গেছে। তো এটা অ্যাক্টিভ, আমরা এটাকে প্লেস করার আগে আর একটা অ্যাড ইউনিট এখানে আমরা অ্যাড করে নেব। যে অ্যাড ইউনিটটা হবে, এই যে সাইড বার দেখছেন, এই সাইড বারে আমরা এখানে একটা অ্যাড ইউনিট মানে এখানে একটা অ্যাড আমরা প্লেস করব সাইড বারে, ঠিক আছে। তো এই অ্যাডটা হবে আমাদের নেটিভ ব্যানার, এই নেটিভ ব্যানার অপশানে আমরা ক্লিক করব। এরপরে আমরা এটাকে অ্যাড করে দেবো। তো এটা যতক্ষণে অ্যাক্টিভ হচ্ছে তার আগে আমরা আমাদের সেকেন্ড যে অ্যাড যেটা আমরা করেছিলাম সেটা আমরা এখান থেকে কপি করে সেটাকে আমরা অ্যাড করে নেবো। দেখুন এই যে ব্যানার অ্যাড 728 × 90, এটাকে আমরা এখান থেকে অ্যাড গেট কোডে ক্লিক করব। এরপরে কপি কোডে ক্লিক করে আমরা এই কোডটাকে কপি করে নিলাম, ঠিক আছে। কপি করে আপনারা এইভাবে সেম পদ্ধতি কপি করবেন। কপি করার পরে আমাদেরকে এই অ্যাড কোডটাকে প্লেস করতে হবে। কোথায় প্লেস করব সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাকে আমি এখান থেকে কপি করে নিই, যেহেতু আমি মোবাইল এবং ডেস্কটপ দুটোতে একসঙ্গে কাজ করে দেখাচ্ছি, ওই জন্য একটু সময় লাগবে। আপনার ধৈর্য ধরে মানে পুরো বিষয়টাকে দেখুন। এটাকে একবার ব্যাক করার পরে দেখুন এখানে এই যে লেআউট সেকশন হয়েছে, এই লেআউট সেকশনে আমাদেরকে যেতে হবে। লেআউট সেকশনে যাওয়ার পরে এখানে দেখুন এই যে হেডার অ্যাড 728 × 90, এই জায়গায় আমাদেরকে অ্যাড কোডটাকে প্লেস করতে হবে। এর জন্য আমরা এই এডিট পেন্সিল বাটনে ক্লিক করব। এরপর দেখুন এই যে অপশন রয়েছে এখানে আমাদের অ্যাড কোডটাকে আমরা এখানে প্লেস করব। তো এটাকে যেটা রয়েছে এটাকে আমরা এখান থেকে ডিলিট করব, তারপর এখানে পেস্ট করবো এটাকে, ঠিক আছে। জাস্ট এখানে কপি পেস্ট করবেন, পেস্ট করার পর এটাকে সেভ করে দেবেন, তাহলে আমাদের সেকেন্ড অ্যাডটা এখানে রানিং হয়ে যাবে আশা করি। এটাকে যদি আমরা রিফ্রেশ করে দেখি এখানে আমাদের অ্যাডটা শো করছে কিনা আমরা দেখতে পাবো।
একটু সময় লাগছে কারণ দেখুন এখানে আমাদের সেকেন্ড অ্যাড এখানে প্লেস হয়ে গেছে, এটা সেকেন্ড অ্যাড এবং এটা হচ্ছে সোশ্যাল বার যে অ্যাডটা আমরা অ্যাড করেছি ফার্স্ট অ্যাড, এটা হচ্ছে সেকেন্ড অ্যাড। সেকেন্ড অ্যাডও আমাদের প্লেস হয়ে গেছে সঠিকভাবে। এবার চলুন আমরা থার্ড অ্যাড ইউনিট যেটা ছিল সেটাকে আমরা এখান থেকে কপি করে আবার সঠিক জায়গায় প্লেস করব। তো এর জন্য আবার রিফ্রেশ করলাম, দেখি থার্ড অ্যাড ইউনিট আমাদের অ্যাক্টিভ হলো কিনা। দেখুন আমরা যে নেটিভ ব্যানার অ্যাড করেছিলাম সেটা এখানে অ্যাক্টিভ হয়ে গেছে। তো এটাকে আমরা এখান থেকে কপি করব। তার আগে আমরা আরেকটা, আমরা এই যে নিচের পোর্শন আছে ওয়েবসাইটে, এখানে আমরা আমাদের আরও অ্যাড প্লেস করব। এখানে অ্যাডটাকে প্লেস করার জন্য এই অ্যাডের যে সাইজ আছে সেটা আমি আপনাদেরকে এই যে দেখছেন অ্যাডের সাইজ, এইটা আমি আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা সেই ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের এই অ্যাডের সাইজ হবে 300 × 250, 300 × 250। তো আমাদেরকে এই সাইজের অ্যাড একটা এখানে অ্যাড করতে হবে, অ্যাড ইউনিট। তো এর জন্য আমরা অ্যাড ইউনিট অপশানে আবার ক্লিক করব এখানে উপরে। এরপরে দেখুন আমাদের হচ্ছে 300 × 250, এই যে ব্যানার অ্যাড 300 × 250, এই অপশানে আমরা ক্লিক করব, টিক দেবো। টিক দেওয়ার পরে আমরা এখান থেকে অ্যাড করব, ঠিক আছে। অ্যাড করার পরে এটা একটু সময় নেবে মানে অ্যাক্টিভ হতে। তো তার জন্য আমরা কি করব, থার্ড অ্যাড ইউনিট যেটা আমরা ক্রিয়েট করেছিলাম নেটিভ ব্যানার অ্যাড, সেটাকে আমরা এখান থেকে কপি করে এই অ্যাড কোডটাকে আমরা আমাদের ওয়েবসাইটে লিঙ্ক করে নিই। তারপর থার্ড মানে ফোর্থ যে অ্যাড ইউনিট আছে সেটাকে আমরা অ্যাড করব। তো দেখুন নেটিভ ব্যানারে এটাকে মানে এর এই যে গেট কোড অপশানে আমরা ক্লিক করব। গেট কোড অপশানে যাওয়ার পরে দেখুন এখানে 4:1 আছে, কিন্তু আমাদের যেহেতু সাইড বারে আমরা এই অ্যাডটাকে প্লেস করব সাইড বারে, তো এখানে 4:1 হবে না, এটাকে আমাদের চুজ করে নিতে হবে 1:1, ঠিক আছে। 1:1 করার পরে আমরা কপি কোড করব। এই কপি কোড করে আমরা এটাকে আমরা পেস্ট করব, ঠিক আছে। আমাদের ওয়েবসাইটে আমরা এটাকে লিঙ্ক করব। তো আমি এখান থেকে কপি করে নিই, এটা কপি করে নিলাম। এরপর চলে যাবো আমরা আবার ব্লগারে। ব্লগারে যাওয়ার পর এই যে দেখুন সাইড রাইট বার, এখানে সাইড রাইট এ, এখানে আমাদেরকে দেখুন কিভাবে অ্যাড করতে হবে। এই যে অ্যাড গ্যাজেট অপশান রয়েছে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে JavaScript and HTML and JavaScript এই যে অপশান রয়েছে, এই অপশানটাকে আমাদেরকে চুজ করে নিতে হবে। তো দেখুন এখানে আপনি চাইলে একটা টাইটেল দিয়ে দিতে পারেন, নাও দিতে পারেন, এটা কোনো অসুবিধা নেই। আমি এখানে অ্যাড লিখে দিলাম। এরপরে আমরা যে কোডটাকে কপি করেছি সেটা আমরা এই কন্টেন্টের ঘরে এখানে পেস্ট করব, ঠিক আছে। এখানে পেস্ট করার পরে এটাকে আমরা সেভ করব। সেভ করে দেখুন এরপর যাবো আমরা আমাদের ওয়েবসাইটে, এটাকে রিফ্রেশ করে দেখি আমাদের এখানে অ্যাডটা সঠিকভাবে এসেছে কিনা। আশা করছি এটা আমাদের এই যে সাইড বারের উপরে দিকে এটা শো করবে, ঠিক আছে।
এই দেখুন এখানে আরও একটা অ্যাড চলে এলো। এখানে ফার্স্ট, এখানে একটা সেকেন্ড অ্যাড, এখানে থার্ড অ্যাড, আর যেটা সোশ্যাল বার অ্যাড সেটা এখানে ইন্টারনেটের স্পিডের উপর এটা নির্ভর করে। এই যে অ্যাডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোশ্যাল বার অ্যাড, এটাকে আমাদেরকে এখান থেকে ক্রস করে দিতে হবে। তো চারখানা অ্যাড আমরা এখানে প্লেস করলাম, সরি তিনটে অ্যাড আমাদের প্লেস করা হলো। আর একটা অ্যাড ইউনিট আমরা রেডি করে রেখেছি, সেই অ্যাড ইউনিটটাকে আমরা কপি করে কোথায় পেস্ট করবো সেটাও দেখে নিই। এই যে নিচের দিকে যে এখানে অপশন দেখছেন ফুটারে, এই সেকশনে আমরা পরপর তিনটে অ্যাড এখানে বসাবো, আর তার সাথে এই নিচের দিকে আমরা অ্যাড বসাবো। দেখুন আপনাদেরকে ব্লগার ওয়েবসাইটে গিয়ে দেখাই, এই যে সোশ্যাল উইডগেট, আচ্ছা side bar right B, এই অপশানে আমরা পেস্ট করব বা ওই অ্যাডটাকে এখানে লিঙ্ক করব। তার জন্য আমরা চলে যাওয়ার পরে অ্যাডস্টেরা ওয়েবসাইটে, এখান থেকে আরেকবার রিফ্রেশ করে নিই। আচ্ছা আমাদের দেখুন এই যে 300 × 250 এই ব্যানার অ্যাডটাও আমাদের কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমরা এই জন্য এটাকে গেট কোড অপশানে ক্লিক করব, এরপর এখান থেকে কপি করে নেবো, এটাকে কপি করে নেওয়া আমরা এইভাবে আপনারাও কপি করবেন। এরপরে আমি এই অ্যাড কোডটাকে এখান থেকে কপি করে নিই, এটাকে কপি করে নিলাম। কপি করার পরে আমরা চলে যাব ব্লগারে। ব্লগারে যাওয়ার পরে এইখানে এই যে এইখানে অ্যাড গ্যাজেট অপশানে আবার ক্লিক করব। সেম একই প্রসেসে এখানে আমরা HTML JavaScript এটাকে নেবো। এখানে টাইটেল আপনারা কিছু দিতেও পারেন, নাও দিতে পারেন। কন্টেন্টের ঘরে অ্যাডটাকে প্লেস করব, কোডটাকে, তারপরে এটাকে সেভ করব, ঠিক আছে। এরপর নিচেতে দেখুন এখানেও সেম অ্যাড গ্যাজেট, আমি পরপর এটা করে নিই। তারপরে একদম ফাইনাল রেজাল্ট আমরা দেখব আমাদের অ্যাডগুলি সঠিকভাবে রান হচ্ছে কিনা, ঠিক আছে। এখানেও সেম প্রসেসে আপনারা করে যাবেন, জাস্ট এটাকে আমার যেভাবে আমি দেখাচ্ছি ভিডিওতে আপনারা জাস্ট এইভাবে ফলো করে যাবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। পরপর এই সমস্ত অ্যাডগুলিকে আমাদেরকে সঠিকভাবে প্লেস করতে হবে, তবে আমাদের ইনকামটা সঠিকভাবে হবে। তো আমি অ্যাডগুলো এখানে পেস্ট করে দিলাম সমস্ত কিছু। এরপরে অটোমেটিক এটা সেভ হয়ে যাবে। তো আপনার এই যে সেভের বাটন আছে, এই সেভ বাটনে একবার ক্লিক করে নেবেন, যাতে সঠিকভাবে আমাদের কাজগুলি সেভ হয়ে যায়। তো সেভ হয়ে যাওয়ার পরে আমরা যাব আমাদের ওয়েবসাইটে, এটাকে আমরা এখান থেকে রিফ্রেশ করব, দেখি আমাদের অ্যাডগুলি সঠিকভাবে প্লেস হলো কিনা। এখানে একটা অ্যাড দেখুন একদম হেডার সেকশনে একটা অ্যাড এখানে দেখতে পাবেন, এই যে এখানে একটা সেকেন্ড অ্যাড। এরপরে চলে যাব নিচের দিকে। আচ্ছা এখানে দেখুন পরপর তিনটি অ্যাড চলে এলো ফুটার সেকশনে, ঠিক আছে। এই অ্যাডগুলি আমরা এইমাত্র প্লেস করলাম। এখানে আরও একটা অ্যাড আসার কথা, এটা ইন্টারনেট স্পিডের উপর নির্ভর করে। আর এখানে সোশ্যাল বার অ্যাডটাও এখানে শো করবে। তো এইভাবে আমাদেরকে আমাদের অ্যাডগুলিকে প্লেস করতে হবে, ঠিক আছে। তো আশা করছি কিভাবে অ্যাডগুলিকে সঠিকভাবে প্লেস করবেন এই বিষয়টা আপনাদের কাছে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেল। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। আমরা যে ব্লগ ওয়েবসাইট ক্রিয়েট করব, জাস্ট আমাদের অ্যাডগুলিকে রান করাটাই আমাদের মেন উদ্দেশ্য। অতএব এইখানে যেন কোনো রকমের ভুল না হয়ে যায়, তাহলে কিন্তু ইনকামের পরিমাণটা অনেক কমে যাবে। তো যদি কারোর বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওটাকে আবার পুনরায় মানে প্রথম থেকে আবার দেখবেন, একবারের জায়গায় দুবার দেখবেন, ভালোভাবে এটা দেখে নেবেন। একবার আপনারা এটা ভালোভাবে শিখে গেলে আমরা আরও যে ব্লগ ওয়েবসাইটগুলি ক্রিয়েট করবো সেখানে আপনারা নিজেরাই এই সমস্ত অ্যাডগুলিকে নিজেরাই অ্যাড মানে পেস্ট করতে পারবেন, কোনো রকমের আপনাদের অসুবিধা হবে না। তো আমরা আমাদের ব্লগ ওয়েবসাইট রেডি করেছি, আমরা অ্যাড এখানে লিঙ্ক করে নিয়েছি। আমরা আগামী ভিডিওতে দেখব এই যে পোস্ট আমরা লিখেছি, এই পোস্টটা তো জাস্ট এটা এক্সাম্পল মাত্র। আমরা মানে কোরা এবং অন্যান্য প্ল্যাটফর্ম থেকে কোয়েশ্চেন নেবো এবং সেই কোয়েশ্চেন অনুযায়ী আমরা পোস্ট রেডি করব। সেই পোস্টটা আপনারা আমি দেখাবো কীভাবে আপনারা করবেন এবং আমাদের এই ওয়েবসাইটে সেই পোস্টগুলিকে আমরা মানে এক এক করে অ্যাড করব, ঠিক আছে? তো নেক্সট ভিডিওতে এটাই আমি আপনাদেরকে দেখাবো। আজকে ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সেই মতো আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।